মুসলমান বাবারা ভাইরা আমার, ও সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, ওই আমেরিকা দেশের লেখিকা লরেন বুথ কোরআনটা সামনে নিয়েছিল। সাংবাদিকরা প্রশ্ন করেছিল, ম্যাডাম আপনি যে দুই বছর আগে বলেছিলেন কোরআনের ভুল বার করব, তবে হ্যাঁ আজকে হঠাৎ আপনার বুকে কেন কোরআন এলো, কারণটা কি? সেই দিন ওই মহিলা সেই দিন ওই মহিলা বলেছিল,
সাড়ে বারোটা না না বক্তা আছে তো সেরকম টার্গেট লাগবে, সাড়ে বারোটা।
এ বাবাজিরা ভাইরা আমার, ও সোনামণি মায়েরা বোনেরা, দুই বছর আগে কি করেছিল? হ্যাঁ, ওই মহিলা তখন বলতেছিল, আমি দুই বছর আগে ন্যাংটা পোশাক পরেছিলাম, আমি শরাব পান করতাম, পরপুরুষ মানামানি করতাম না, তবে কোরআনটা যেই দিন পড়তে লাগলাম বিন্দু মাত্র কোরআনে ভুল নাই। ওই কোরআন পড়ে নবীকে বুঝতে পারলাম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যিনি সর্বদিক দিয়ে সুন্দর, সর্বদিক দিয়ে আলা ওয়া আজিম যিনি, তিনি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। আমি কোন মুসলমানদের আদর্শ দেখে মুসলমান নয়, আমি রাসূলুল্লাহর আদর্শে মুহাব্বতে কালমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই মহিলা কোরআন বুকে নিল, কোরআনটাকে চুমা দিল, কালমা পড়ে ইমানদার হলো, বিশ্বের মানুষকে জানিয়ে দিল কোরআনের আর কেউ ভুল বার করতে যেও না। বাহান্ন বার রিসার্চ করেছিলাম, চুল পরিমাণ কোরআনে ভুল পাই নাই। তবে এটা এমন একটা কোরআন যে কোরআনটা পড়লে পরে সওয়াব পাওয়া যায়, ওই কোরআনটা ছুঁইলে পরে সওয়াব পাওয়া যায়, ওই কোরআনটা দেখলে পরে সওয়াব পাওয়া যায়। এই কোরআন এমন একটা কোরআন, শুনলে যেমন সওয়াব পাওয়া যায়, পড়লে তেমন সওয়াব পাওয়া যায়। এ মুসলমান ইংরেজি পড়ে, বিএড করে, বিটেক করে, আইটিআই করে, পলিটেকনিক্যাল করে, ইঞ্জিনিয়ারিং করে, কলেজের প্রফেসর হন, উকিল হন, অসুবিধা নাই, তবে কোরআনটা একবার পড়ে, কোরআনটা রিসার্চ করে। এ মুসলমান বাবারা ভাইরা আমার, সব জায়গায় কোরআন চলবে, ইংরেজি সব জায়গায় চলবে না। কবর ডাঙায় যখন জানাজা হবে, জানাজাটা ইংরেজিতে চলবে না, চলবে তো কোরআনের ভাষা। কবরে শোয়ানো হবে, কবরের ভাষা হলো কোরআনের ভাষা, হাসরের ভাষা হলো কোরআনের ভাষা। নামাজে দাঁড়িয়ে গেলে ওখানে ইংরেজি চলবে না, খুতবা পড়ানোর সময় ইংরেজিটা চলবে না, সব জায়গায় কোরআন চলবে। কোরআনকে বন্ধু বানিয়ে নাও। হে বাবাজিরা ভাইরা আমার, মুসলমান, কোরআন হলো সকল সমস্যার সমাধান। কোরআন কি সবাই পড়তে পারে না মুসলমান শুধু? নামাজ সবাই পড়তে পারে না শুধু মুসলমানরা পড়বে? এই দেখো সবাই পড়তে পারে, ইমানদার যারা তারা পড়বে, সবাই পড়তে পারে, দরুদ সবাই পড়তে পারে, কিন্তু কোরআন সবাই পড়তে পারে।
লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, নাপাক অবস্থায় ছোঁয়া যাবে না। একটা দল বেরিয়েছে বাপ, এখন নওজোয়ান যুবকরা যারা সব নতুন নতুন বেরিয়েছে। আমরা বারো বছর তেরো বছর ধরে মাদ্রাসায় পড়াশোনা করেছি, এখনো সেই গভীরতা খুঁজে পাই নাই। কিন্তু এখন দু চার মাস মোবাইল ঘেটে ঘেটে সব তোমার ঘরে আমার ঘরে ছিল সব মৌলবি হয়ে গেছে। হ্যাঁ, এইখানে হাত বাঁধতে বাঁধতে হাত এইখানে বাঁধছে, আমরা শালা হাত কপালে বাঁধ। হ্যাঁ, কথা বলেন না কেন? ও শয়তানগুলো বলছে যে কোরআন না পাক থাকলেও ছোঁয়া যাবে, কোরআন না পাক অবস্থাতেও পড়া যাবে, কোরআন না পাক পাক না পেকে কোনো ব্যাপার নাই। জোরে বলো নাউজুবিল্লাহ। ওই শয়তানগুলো বলছে যে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই দোয়া আর বলা যাবে না। আচ্ছা বলুন তো বাপ, মুরব্বী বাপ যারা আছেন, আগে আমরা রোজার নিয়ত করতাম না? নাওয়াইতু আন নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমজান আল মুবারাকা ফারদাল লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। পড়েছেন না পড়েন নাই? এখন বলছে না ওসব চলবে না, এখন ছোট জাঙ্গিয়া করে লে বেশাও আমি কদিন নাওয়াইতু। না না বলেন, চলছে কি চলছে না বলো না, ওটা বাদ। মানে ধর্মটাকে কেটে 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 আন্ডার প্যান্ট বানিয়ে দিয়েছে। কদিন পরে দেখতে পাবে ওরা বলবে জানাজা পড়ার দরকার নাই, ঠাড়ো করে বৈরাগ্য তো পুঁতে দে। ছেলে খেলামও চলছে, সব দলবাজি চলছে, দলবাজি। অথচ দয়ার নবী মায়ার নবীর কন্যা উম্মে কুলসুম যখন ইন্তেকাল হয়, নবী আমার নিজ হাতে মাটি নিলেন। বিসমিল্লাহির রহমানির রহিম, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। শয়তানগুলো বলছে দুয়ার চলবে না, পুরাতন হয়ে গেছে, নতুন নতুন চালু করো। আগেকার মসজিদ ছিল কাঁচা, নামাজি মুসল্লি ছিল পাকা। আগেকার মানুষ শিক্ষিত কম ছিল, লেখাপড়া যারা করতো মানুষ হওয়ার জন্য করত। আর এখন তো লেখাপড়া করে ডিগ্রি কেনার জন্য করে, মানুষ হওয়ার জন্য নয়। শুনে রেখে দাও, আগেকার মানুষ জানতো কম, আগেকার মানুষ সৎ ছিল, আগেকার মানুষ সরল ছিল, আগেকার মানুষ ভালো ছিল। বেটা যত শিক্ষিত হচ্ছে তত এক একটা আস্ত জানোয়ার তৈরি হচ্ছে। আপনাকে হাতে কলমে দেখিয়ে দিই, আপনারই গ্রামের একটা ছেলে মাস্টার ডিগ্রি করেছে, ডিএড করেছে। ছেলেটা যখন বিয়ে করছে তখন শ্বশুরের গলায় বারো লাখ টাকা নগদ নিয়েছে, আট ভরি সোনা নিয়েছে। আপনাকে হাতে কলমে দেখিয়ে দেবো।
বারো লাখ টাকা নগদ নিয়েছে, আট ভরি সোনা নিয়েছে, তাতেও পেট ভরে নাই, একটা গাড়ি লাগবে, আর তিনশো বরযাত্রী শ্বশুরকে খাওয়াতে হবে। ও শিক্ষিত লোক। আর তোমার গ্রামের গরিব ঘরের ছেলে বিনা দাবিতে বিনা পয়সায় দিনমোহর নগদ আদায় করে বউকে বাড়ি নিয়ে এসছে। বলো তো শিক্ষিত কে? বলো। ও ও শিক্ষিত, ও শিক্ষিত যে বাপ মাকে খেতে দিতে পারে না, যে বাপ মাকে খেতে দেওয়ার ভয়ে বাপ মাকে গোয়ালে ঠাঁই দিয়েছে, আর ও কলেজের প্রফেসর হয়ে বসে আছে, ও শিক্ষিত হয় কি করে? এই যে তোমার গ্রামের টোটোওয়ালা গরিব ঘরের ছেলে, খুব ভালো ছেলে, আর মাস্টার বোঝে টোটোওয়ালা শোন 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 এদিকে আয়। বয়স কিন্তু এক। টোটোওয়ালা বলছে, স্যার আপনি আমাকে ডাকছিলেন? বলুন স্যার। আচ্ছা, ভাষাতে শিক্ষিত কাকে মনে হয়? ও ও শিক্ষিত হলো যে মানুষ মানুষকে ইজ্জত দিতে পারে না, মানুষ মানুষ হয়ে মানুষকে দাম দেয় না, মূল্যায়ন করে না, কিসের শিক্ষিত হয়ে? বাপ রাগ করিয়েন না, কষ্ট নিয়েন না, যত নতুন নতুন মৌলবি বার হবে তত দেখবেন দল আর ফিরকা হবে, এ সাধারণ মানুষগুলো বিভ্রান্ত পড়ে যাবে। হলো কি, আগে আমার দাদুটা কিয়াম করতো, দরুদ পড়তো, আজকে মৌলবি বলে যায় কিয়াম দরুদ করবি না। ও শয়তান বলছে মাজারে মরগ খাওয়া, মাজারে খাসি খাওয়া, মাজারে এই সিন্নি তাবারক খাওয়ার চাইতে শুয়োরের মাংস খাওয়া অনেক ভালো। হায় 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 হায়, মনে কষ্ট হলো না একবার? একটু বিবেকে লাগলো না? আচ্ছা বলুন তো, একটাবার বিবেক দিয়ে বলেন, আমি ছাগলটা নিয়ে গেছি, ওই জায়গায় নিয়ে গিয়ে এই ছাগলটা যখন জবাই হয়, ইয়া পীর মুর্শিদ এই বলে আল্লাহ পাক বলেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ্দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। এক আল্লাহ ব্যতীত অন্যের নামে যাহা জবাই করা হয় তাই হলো হারাম। প্রসাদ খান, প্রসাদ হিন্দুদের কেন খান না গো? কেন খান না বলেন? বলে ওটা যখন উৎসর্গ করা হয়, ইয়া দেবী সর্বভূতে শান্তি রূপে ওং নমস্তু তস্যৈ নমো নমোহ অদারমিন্দ্র অদারমিন্দ্র মহাশরীন্দ্রাম, দেব দেবীর নামে এই ফল টলগুলো উৎসর্গ করা হয়, আল্লাহর নামে করা হয় হারাম। পোলট্রির দোকানে আপনি গেছেন, বলছেন দোকানদার জবাইটা আমি করব, তো করো। আপনি তো জানেন না যে ছুরির ধার কেমন।
আপনি ভেবেছেন আমার ঘরে ছুরিটা মতো হবে, আর ও আজকে সকালে ধার দিয়ে নিয়ে এসছে, দি বিসমিল্লাহি আল্লাহু আকবার বলেছেন, তা দেখছে বাঁ হাতে মাথাটা আর ধরটা দোকানদারের হাতে, মাথা আলাদা হয়ে গেছে। তা আপনি টাকা দিয়ে কিনেছেন, দোকানদার বলছে এই কি সর্বনাশ করলেন, কি সর্বনাশ করলেন, এই যা হয়েছে হয়েছে, তুই ভরে দে তো। দিয়ে ছাড়িয়ে দিয়ে দিয়ে বাড়িতে গিয়ে সালমান মা গোলমাল হয়ে গেছে। ওর কি মাথা আলাদা ধর আলাদা, খাওয়া যাবে? এই যে খাওয়া যাবে,
কি বলছেন বলেন, খাওয়া যাবে?
জি কেন যাবে? বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করা হয়েছে বলে। বিসমিল্লাহি আল্লাহু আকবার মাজারে হোক, মসজিদে হোক, মক্তবে হোক, মাদ্রাসায় হোক, আল্লাহর নামে যাহা জবাই করা হয় তাহাই তো হালাল। তাহলে শুয়োরের সাথে তুমি কিভাবে তুমি কথা বললে কি করে বাপ? হায় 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 হায়, আফসোস লাগে আব্বা। কষ্ট নিয়েন না আপনারা, দুঃখ নিয়েন না, একটু ন্যায় বিচার করেন, একটু ভাবেন, একটু চিন্তা করেন, উদুম শুধু লাফাবেন না। মুসলমান বাবারা, ভাইরা আমার, ও সোনার বন্ধুরা আমার, সুধী মানুষেরা, আব্বা জানেরা, আল্লাহ পাকের এই কোরআনটা দিয়েছেন, বান্দা কোরআন পড়ো, বান্দা কোরআনটাকে রিসার্চ করো, বান্দা কোরআনকে বুকে নাও। এই কোরআন হলো সকল সমস্যার সমাধান, এই কোরআন সবাই পড়তে পারে। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিবা রাষ্ট্র বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। সমাধান জাগার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নাই তাহার একটি কোনা। জাগার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নাই তাহার একটি কোনা। ওমরে ফারুক গরম মানুষ ছিলেন না নরম? পাথরের মতো শক্ত ছিল। কোরআনের শীতল হাওয়া পেয়ে সোনার চাইতে দামি হয়েছে না হয় নাই? যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নাই তাহার একটি কোনা। এ যে এক বিপ্লব পিছে ফেলে যত সব এগিয়ে চলে সে অগর পানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে দাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে সমাধান। কোরআন বুকে নাও। কোরআন শরীফে একটা সূরা আছে, ওই সূরার নাম হলো পিঁপড়ে। কি নাম? পিঁপড়ে। সূরার নাম সূরা নামাল। নামাল মানে পিঁপড়ে। মুসলমান বাবারা ভাইরা আমার, বলেন তো দেখি, পিঁপড়ে বেশি শুনতে পাই না মানুষ? মানুষ, মানুষ সবচেয়ে দামি কে? মানুষ। পবিত্র কোরআনে সূরা নামালের আঠারো নম্বর আয়াতে আল্লাহ পাক জানিয়ে দিলেন, হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নামাল ক্বালাত নামলাতুন ইয়া আইয়ুহান নামলু উদখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। পৃথিবীতে তিনটে প্রাণী আছে, তিনটে পোকা, একটা হলো মৌমাছি, একটা হলো উই পোকা, একটা হলো পিপিলিকা। এদের ভিতরে কোনো রাজা নাই, যা করে রানীরা। সব প্রাণীরা শুনতে পায়, কান আছে, কিন্তু পিপিলিকার কোনো কান নাই, কোনো কান। সব প্রাণীর পাকস্থলী একটা, কিন্তু পিপিলিকার পাকস্থলী দুইটা। নারী ভুঁড়ি দেখা যাবে না, কিন্তু পাকস্থলী দুটো আছে। এ বাবাজিরা ভাইরা আমার, এবার কথা হলো এটাই, কোরআন বলে সুলাইমান নবী সিংহাসন থেকে নামলেন, সুলাইমান নবী সাথী সঙ্গীদেরকে নিলেন, ঘোড়ার পিঠে চললেন। সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে পাচ্ছেন তিরিশ কিলোমিটার দূরে, তিরিশ মাইল দূরে সুলাইমান নবী দেখতে পাচ্ছেন এক ঝাঁক পিপিলিকা রাস্তা দিয়ে চলতেছে। সুলাইমান নবী তখন বলতেছিল, তিরিশ মাইল দূর থেকে সুলাইমান নবী আওয়াজ দিচ্ছে, এ পিপিলিকার দল, রাস্তাটা পরিষ্কার করে দাও, আমরা যাচ্ছি, রাস্তায় থাকলে পরে সবাই তোমরা মারা যাবে। রানী পিপিলিকা কি করলো? রাস্তা ছেড়ে দিল, সুলাইমান নবী রাস্তা দিয়ে চলে গেল। কথা হলো এটা, তিরিশ মাইল দূর থেকে সুলাইমান নবী বলল, তিরিশ মাইল দূরে পিপিলিকা শুনতে পেল। ওই সমাজের মানুষরা বলে, এখানে নবীর শানে দরুদ পড়ো, নবীকে শুনতে পাই। এ বাবাজিরা ভাইরা আমার, পিপিলিকা যদি তিরিশ মাইলের দূরত্ব শব্দ যদি সুলাইমান নবীর আওয়াজ শুনতে পায়, কেন নবী ওলিরা শুনতে পাবে না? আব্বা জান, এবার কথা হচ্ছে এটাই, তবে পিপিলিকার তো কোনো কান নাই, শুনলো কেমন করে? ভাবেন, বোঝেন। পৃথিবীর বড় একজনা বৈজ্ঞানিক ডক্টর উইলসন সুযোগ পেয়ে গেল, কোরআনের ভুল পেয়ে গেল। কোরআন বলছে শুনলো, কিন্তু বিজ্ঞান রিসার্চ করে বলছে পিঁপড়ে কান নাই।
কোরআনে তো ভুল, আর মুসলমানরা বলে ভুল নাই। এ বাবাজিরা ভাইরা আমার, চার বছর রিসার্চ করেছিল ডক্টর উইলসন তার নাম। চার বছর রিসার্চ করার পরে বলেছিল পৃথিবীতে হাজার হাজার প্রকারের পিপিলিকা আছে, তবে পিপিলিকার কোনো কান নাই। আমি জানতে যেটা পারলাম, ওই বৈজ্ঞানিকটা বলে রিসার্চ করলাম চার বছর ধরে, আর আমি দেখতে জানতে পারলাম পিপিলিকার কান নাই বটে, তবে হাঁটুর নিচে থেকে পা পর্যন্ত সেন্স ভাইব্রেশন বসানো আছে, যার মাধ্যমে পিপিলিকা দুনিয়ার সব শব্দ শুনতে পায়। পরবর্তীতে ওই বৈজ্ঞানিকটা কোরআন বুকে নিয়ে কালমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা পড়ে ইমানদার হয়ে যায়, কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। মাথায় রাখলো টুপি, গালে দাড়ি রাখলো, সুন্নতি পোশাকটা পরে নিল। আমরা মুসলমান ঘরে জন্ম নিয়ে কেন মাথায় টুপি দিতে পারলাম না, গালে দাড়ি রাখতে কেন পারলাম না? আব্বা জান পায়ে হাত রেখে বলি, কোরআন ছাড়া নবীর সুন্নত বাদ দিয়ে কেউ জান্নাত যাওয়ার রাস্তা নাই, কেউ জান্নাত যেতে পারবে না। সবাই আমরা মুখে দাবিদার, সবাই আমরা মুখে দাবিদার, আমরা নবীকে ভালোবাসি, গলা পর্যন্ত হারাম। আর মজলিসে ছল্লে আলা ছল্লে আল্লাহ বলছে ছিলে দেবো, ছিলে দেবো। হ্যাঁ, এই গলা পর্যন্ত হারাম, এই পর্যন্ত দিয়ে মুখের মধ্যে বলছে ছল্লে আলা, হারামটা ত্যাগ করো বাপ। হায় হায় হায়, ও তাহাজ্জুদ পড়ছে, ও তসবিহ গুনছে, আর আব্বাকে ডাক্তারখানা যাওয়ার নাম করে রেজিস্ট্রি অফিসে গিয়ে বড় ভাইয়ের ওই রাস্তার ধারে সম্পত্তি লিখে নিয়ে চলে এসেছে। যে মসজিদে বসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ফেরেশতা বলছে তোকে আছিলা করে ছিলবো, তুই একবার আয়, ছিলবো তোকে। হায় হায় হায়, লজ্জা শরম নাই, হায়াও নাই। হ্যাঁ, ছেলের বিয়ে দিয়েছে বুঝলেন, আমার চোখে দেখা। সেই মজলিসে আমি বসে আছি, আমাকে ডেকেছে হুজুর একবার আসেন। তা ছেলের বাপ মেয়ের পক্ষ থেকে আমাকে ডেকেছে, আমি বসে আছি। ছেলের বাপ একটা হায়ার করা মৌলবি নিয়ে এসছে, তাগড়াই পড়া, আমি তো পাতলা পড়া সরু পড়া, তো তাগড়াই পড়া হুজুর নিয়ে এসছে। তা ছেলের বাপ বারবার শুধু ফুস ফুস করছে মৌলবীর কানে কানে। তা কি বলছে? তার ছেলের বাপ বলছে, হুজুর এমন করে দোয়া করবেন না, এলাকার লোককে দেখিয়ে দেবেন, এমন করে বিয়েটা পড়িয়ে দেবেন ছেলে ছেলে বাপ যেন ফুরুত করে পার হয়ে যায়। ছেলের হাতে চারটে সোনার আংটি আছে, গলায় একটা সুরের হার আছে, সুরে পায়খানা দিয়ে তৈরি এই যে হার। দিয়ে মৌলবি বিয়ে পড়াচ্ছে, বিয়ে হয়ে বসে আছে, বিয়ে হবে ও অল্প দিনে ডিভোর্স হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হারাম জিনিস গলায় ঝুলিয়ে বিয়ে পড়াচ্ছে।
এবার মেয়েরা মেয়েরা মেহেদি লাগাবে, মেয়েরা মেহেদি। এখানে একটা ওষুধ দিয়ে যায়, যাদের পায়ের তলায় জ্বালা যন্ত্রণা করে, করে কি করেন অনেকের, যে সমস্ত পুরুষ মায়েরা পায়ের তলাতে জ্বালা যন্ত্রণা করে, আবু দাউদ শরীফের হাদিস, নবী আমার বলেন প্রতি মাসে দুইবার করে মেহেদি পাতা বেটে বেটে পায়ের তলায় সেবন করো, পায়ের জ্বালা যন্ত্রণা ভালো হয়ে যাবে। এই যে মহিলারা পায়ের তলায়, পুরুষেরাও পায়ের তলায়। অনেক অনেক মহিলাদের ধারণা, ছি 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 কি নিন্দার কথা। মহিলারা বলে পায়ের তলায় আবার পায়ে কি মেহেদি লাগানো যায়? নবী মেহেদি দাড়িতে লাগিয়েছিল, তাহলে পায়ের তলায় লাগাবে মেহেদি? আরে দয়ার নবী আতরটা দাড়িতেও লাগিয়েছে। আর দয়ার নবী বলেছেন তোমাদের যখন মেন্সটা ভালো হয়ে যাবে লজ্জা স্থানে একটু আতর লাগাবে, খুশবু লাগাবে। তাহলে আতর দাড়িতেও লাগিয়েছেন নবী, আবার জনিতে মানে লজ্জা স্থানে লাগাতে বলছেন। নবী নিজে দাড়িতে মেহেদি লাগিয়েছেন, নবী বলছেন তোমরা পায়ের তলায় লাগাও। আর মেয়েরা বলছে না, পায়ে ঠেকানো যাবে না। তবে হ্যাঁ, মহিলারা মেহেদি লাগাবে, যেখানে চাইবে সেখানেই লাগাতে পারে স্বামীকে খুশি করার জন্য। ঈদের দিনে, বকরা ঈদিনে, বিয়ে করার দিনে ছেলেরা কিন্তু মেহেদি লাগাইয়ে হাতে রঙিন করা যাবে। ও বগল পর্যন্ত মেহেদি লাগিয়েছে, দিয়ে মৌলবি বিয়ে পড়াচ্ছে, দিয়ে মৌলবি বিয়ে পড়াবে। এবার আমি বসে আছি, তো মৌলবি সাহেব দোয়া করছে, রব্বানা যালামনা, ছ আলিফ টানছে, আর সাংঘাতিক টানা টানছে, কোথাকার মাল। রব্বানা যালামনা, এই ছেলেকে, ছেলের বাপকে আল্লাহ তুমি কোনো জায়গায় ঠেকিও না। ফেরেশতা বলছে মৌলানা তোকে আগে ছিলবো আর কাঁচা লঙ্কা দিয়ে তোকে দগড়াবো, তারপরে বেটার বাপকে হবে। হারাম খোরের জন্য দোয়া করতে আসবি না, ওর গলা পর্যন্ত হারামে পরিপূর্ণ হয়েছে বেটা। না না, বেঈমানের জন্য দোয়া চলে না। বাপ আপনাকে হালাল খাওয়া লাগবে, হারাম থেকে নিজেকে বাঁচানো লাগবে। এ মুসলমান বাবারা, ভাই নাই আমার সোনার টুকরো বন্ধুরা, সবচেয়ে সুন্দর করে বানাইলেন আল্লাহ কোরআনেতে জানিয়ে দিলেন, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমি আল্লাহ পাক জানাই, কামিয়াবি যদি হতে চাও, সুন্দর যদি জীবনটা করতে চাও, সুন্দর যদি মানুষের নামটা লিখাতে চাও, হ্যাঁ সুন্দর করে বানাইলাম তোমারে, সুন্দর হও, সুন্দর হয়ে তোমাকে আশা লাগবে। আল্লাহ কোরআনে জানায়, সুন্দর যদি হতে চাও, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী তোমাদেরকে যা যা দেয় তা তোমরা গ্রহণ করে নাও। নবী তোমাদেরকে যেমন করে খেতে বলে তেমন করে খাবার খাও, যেমন করে শুতে বলে তেমন করে শোও, যেমন করে চলতে বলে তেমন করে চল। নবী তোমাদেরকে যা যা দেখায় তা তোমরা দেখে নাও, যেটা যেটা শেখায় তা তোমরা শিখে নাও। নবী যা হতে নিষেধ করে তা থেকে নিজেকে দূরে সরিয়ে নাও। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আর আল্লাহ পাক বলেন উদখুলুল জান্নাহ আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। নবীর তাবেদারি করবে যারা, নবী যেমন দিয়েছে তারা মেনে নেবে তারা। আমি আল্লাহ পাক জান্নাতের সুসংবাদ দিলাম, তারা জোড়া জোড়া জান্নাতে যাবে, কখনো অশান্তি তারা পাবে না। আর কমিটির লোক যারা, তোমাদের বলি বাবা, যারা ব্যাচ পড়ে আছো, কমিটির লোকের ধারণা কি জানো? যে জলসা দেবো আর নামাজ টামাজ পড়তে হবে না, বছরে একবার করে ঠুকে দেবো জলসা, আর তাকড়ায় তাকড়ায় মৌলবি নিয়ে আসবো, ফুরুত করে পার হয়ে যাবো। এবার তিন বন্ধু মিলে কলকাতায় গেছে, মিটিং এ গেছে। দিব যে হ্যাঁ রে, চিড়িয়াখানা কোনোদিন যাইনি, এবার চল না তো চল। সবাই বাড়ি চলে এসেছে, ওরা চিড়িয়াখানা দেখছে, ভিক্টোরিয়া দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যা হয়েছে মানে সেই ঝড়, সেই বৃষ্টি, সেই তুফান, রাত হয়ে গেছে, গাড়ি ঘোড়া নাই, ট্রেন বাস নাই। তো একটা জায়গায় দাঁড়িয়েছে মন্দির। তো বলছি এটা মন্দির, এটা না করে একটা চল না ভালো বিল্ডিং দেখা যাচ্ছে, বিল্ডিং এর নিচেই। তা বিল্ডিং এর নিচে দাঁড়িয়ে বলছে, আওয়াজ বারবার আওয়াজ দিচ্ছে। তা একটা বয়স্ক লোক এসে বলছে, বাপ কে গো? বলে চাচা তুমি আমাদের বাড়ি সেই নলহাটির কাছে গো, চাতরার পাশে বাড়ি আমাদের। চাচা তোমার বাড়ি কোথায়? বলে বাবা আমার বাড়ি মোড়ারই। বলে চাচা তুমি আমার ঘরের লোক। খুব দুঃখের সাথে বলছে, তুমি আমার ঘরের লোক। চাচা একটু জায়গা হবে চাচা, শুধু রাতটা থাকবো, তিন বন্ধু মিলে সকালবেলায় চলে যাব। তো বলছে বাপ আমার তো বিল্ডিং নয়, আমি কাজে এসেছি এখানে, সিকিউরিটি গার্ড দিই। তা বাপ থাকতে আমি দেবো, একটা রুম খালি আছে, ওই চোদ্দ তলার উপরে চিলেকোঠা আছে, ওই চিলেকোঠাটা খালি আছে। তা বলছে বাপ চাচা যেটাই হবে তুমি দাও, কোন রকম রাতটা পার করে দিই। ওটা জামা কাপড় সব ভিজে গেছে বৃষ্টিতে। তা বলছে চোদ্দ তলা লিফট নাই, সিঁড়ি দিয়ে হাঁটতে হাঁটতে হবে। তা তিন বন্ধু মিলে বলছে এক কাজ কর, একটা ছোট বড় আছে বন্ধু আর দুজন, তো তুই একটা গল্প বল, আমি একটা গল্প বলি, গল্প বলবি শুনবো, মজাতে মজাতে চোদ্দ তলা চলে যাবো। তা যাচ্ছে যাচ্ছে, এই একটা গল্প বলছে, তো ছোটটা বারবার বলছে, আমি একটা বলি, এই থাম, ছোট ছেলে থাম, ওকে বলতে দেয় না।
চোদ্দ তলা হেঁটে হেঁটে একই তো ক্লান্ত, সারাদিন হেঁটেছে, সারাদিন ঘুরেছে, বৃষ্টিতে ভেজা, চোদ্দ চোদ্দ তলায় চলে যাওয়ার পরে ছোট বন্ধুটা বলছে, ভাই এবার গল্পটা শোনাই। বলছে তুই এতক্ষণ ধরে গল্প বলবি, বলছি এবার বল। বলে গল্প বললে এটাই ছিল, চাচা একটা চাবি দিয়েছিল, ওই চাবিটা নিচে তলায় রেখে এসেছি। এবার সোনার টুকরো বন্ধুরা আমার, তো আগে বললি না কেন, আগে কেন বললি না? বারবার বলতে চাইছিলাম, চাচারা চাবি দিয়ে চিলে গোটার চাবি, চোদ্দ তলা হাঁটার পরে চাবি ভুলে গেছে। এ কমিটির লোক মনে মনে ভাবছে জান্নাত যাব, ও জান্নাতের দরজায় গিয়ে জান্নাতে তালা লাগানো, চাবি নাই তো। জান্নাতের চাবি কি গো? নামাজ নাই, ও জান্নাতে যাবে। বাপ সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, আমার আব্বা জান ভাই জানেরা, কষ্ট নিয়েন না, দুঃখ নিয়েন না, আপনাকে সুন্দর হওয়া লাগবে। যে আর চলবে নাকি? তারা কভু পথ ভুলে যায় না, নবীজির প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে তারা হার মানে না, সংগ্রাম করে যাই অমরণ। হীরার আলোতে যার হৃদয় রঙিন, হীরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন। সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, শত্রুকে কবু ভয় পাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। নবীজির প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। মুসলমান বাবারা ভাইরা, ও সোনার টুকরো বন্ধুরা আমার, শুধু মানুষেরা, তাহলে কোরআনেতে একশো চোদ্দটা সূরা আছে, পাঁচশো চল্লিশটা রুকু আছে, ছ হাজার ছশো ছেষট্টিটা কম বেশি আয়াত আছে, ছিয়াশি হাজার চারশো তিরিশটা বাক্য আছে। ওই কোরআনে তিন লক্ষ তেইশ হাজার ছশো একাত্তরটা অক্ষর আছে। আল্লাহ পাক কোরআনে একশো চোদ্দটা সূরা দিলেন। কোন সূরার নাম দিয়েছেন সূরা গাভী, কোন সূরার নাম দিয়েছেন সূরার নাম মাকড়সা, কোন সূরার নাম দিয়েছেন সূরার নাম মৌমাছি, কোন সূরার নাম দিয়েছেন সূরার নাম পিপিলিকা।
এ জগতের মানুষেরা, আমার আল্লাহ পাক জানিয়ে দেন, এ আমার বান্দা বান্দিরা, সুন্দর যদি হতে চাও সামান্য একটা মাছির দিকে তাকাও, তার নাম হলো মৌমাছি। আল্লাহ পাক বলে, সুম্মা কুলি মিন কুল্লি সামারাত ফাসলুকি সুবুল রাব্বিকি যুলুলা ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউন লিন-নাস। মৌমাছি গন্ধ জায়গায় বসে না, মৌমাছি না পাক জায়গায় বসে না, মৌমাছি হারাম খাবার খায় না। মৌমাছি আল্লাহ জিকির করতে করতে যায়, নবী দরুদ পড়তে পড়তে ফেরে বাসায়। পাখিগুলো আল্লাহর জিকির করে, মৌমাছি আল্লাহর জিকির করে, সবাই এক আল্লাহর স্মরণ করে, নবীর প্রতি দরুদ পড়ে। যার জন্য সবকিছু বানাইলাম তারে আল্লাহ। আমার আল্লাহ বলে মানুষ শুধু ফাঁকি মারে। স্বভাবটা মৌমাছির মতো বানাও। ওই মৌমাছি গন্ধ জায়গায় বসে না, হারাম খাবার খায় না। ওই মৌমাছি সুগন্ধময় ফুলে বসে, গোবরে বসে না। ওই মাছিগুলো আঁশ মাছি যারা, গুয়ে মাছি তারা পায়খানায় বসে, মিষ্টির হাঁড়িতে বসে, হ্যাঁ সুযোগ পেলে আম কাঁঠালে বসে। জি হ্যাঁ, গুয়ে মাছির মতো স্বভাব যেন না হয়। নামাজ পড়ে, মসজিদ থেকে বেরিয়ে আবার কি করে? পরের নিন্দা করে। নামাজ থেকে বেরিয়ে পরের গীবত করে। সামনে ইমাম সাহেবের সামনে হাত ধরে বলে, হুজুর আপনার মতো হুজুর নাই। পিছনে গিয়ে বলে যে আপনার মতো খেজুর আর কেউ হবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জনাব মাওলানা মোহাম্মদ ফখরুদ্দিন রিজভী সাহেব।
রেজভী সাহেব, নারায়ে তাকবীর, জোরে বলো নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি। হাফিজ ফখরুদ্দিন সাহেব, জোরে বলো জিন্দাবাদ। হ্যাঁ মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আমার বন্ধু বর আলহামদুলিল্লাহ। এ বাবাজিরা আমার, ওই সোনার টুকরো বন্ধুরা আমার, স্বভাব সুন্দর করা।